আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন রোড আর পুরাতন রোটার, হাইড্রোলিক বডি, পুরাতন ট্রাক্টর কেনা বেচা করেন এবং আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমরা বিক্রি গাড়ির বিজ্ঞাপনের ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, কেউ কথা না বলে আমাদের ভিডিওটা আপনারা পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে ভিডিওর ইনফরমেশনগুলো আপনারা মিস করে ফেলবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটি বিক্রয় করা হবে স্বরাজ এইট ডাবল ফাইভ, একেবারে ফ্রেশ এবং রানিং কন্ডিশনে আছে, হাইড্রোলিক করা আছে। আপনারা যদি চান এটা রোটারেও ব্যবহার করতে পারেন, আবার যদি চান আপনারা হাইড্রোলিক বডিতে ইউজ করবেন, বডিতে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি শুধুমাত্র ইঞ্জিনটা আপনার রোটার সহকারে বিক্রয় করা হবে। আটচল্লিশ মাসকেও রোটার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আপনার বড় চাকার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ ভালো, রিসোলিং টায়ার, গাড়ির কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, ঠিক আছে, একেবারে রোটারে রানিং আছে, কোনো সমস্যা নাই। আপনার লোকেশন, আমাদের লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভবের বাজার এলাকাতে গাড়িটা আছে। আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বার নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে আসবেন। এবং মালিক পক্ষ থেকে রোটার সহকারে এই ট্রাক্টরটার দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণ দামাদামি করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, দাম বলার অপশন আছে রোটার সহকারে। কেউ যদি হাইড্রোলিক বডিতে নিতে চান, হাইড্রোলিক বডি আপনার বয়স দুই মাস, হাইড্রোলিক বডিতেও দেওয়া যাবে, যদি আপনাদের দরদামে বনে সেক্ষেত্রে দেওয়া যাবে। তো বডি নিলে দাম বেশি পড়বে, আপনার বডিটা এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম, কিছু পরিমাণ কম বেশি করা যাবে। বডির বয়স হলো দুই মাস, একেবারে ফ্রেশ রানিং চ্যানেল বডি। তো আপনারা যারা বডি সহকারে নেবেন অবশ্যই নিতে পারবেন, যদি রোটার সহকারে নেন রোটার সহকারে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে নিয়ে আপনারা ফোন করবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনার সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। গাড়িটা কিন্তু দুই হাজার আঠারো সালের ডেলিভারি। যারা আঠারো উনিশের গাড়ি খুঁজতেছেন কিংবা যারা কম বাজেটের ভিতরে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার ভিতরে যারা রোটার চালাবেন এরকম গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনের উপরে নাম্বারটা যোগাযোগ করবেন। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভবের বাজার এলাকা।